আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো সেই খবর নিয়ে যেটার জন্য মালদ্বীপে কাজ করতে আগ্রহী হাজারো বাংলাদেশি অপেক্ষা করছিলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মালদ্বীপ সরকার আবারও চালু করেছে ওয়ার্ক পারমিট ভিসার নতুন সুযোগ। কি কি পরিবর্তন হল, কিভাবে আবেদন করবেন, খরচ কত, কোন সেক্টরে লোক নিচ্ছে, সব কিছু আজকে বিস্তারিত জানাব। পটভূমি: মালদ্বীপে কাজের বাজার। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি ছোট দ্বীপরাষ্ট্র, কিন্তু পর্যটন, হোটেল, রিসর্ট, নির্মাণ কাজ এসব মিলিয়ে দেশটির শ্রমবাজারে অত্যন্ত শক্তিশালী। গত কয়েক বছরে মালদ্বীপে বাংলাদেশি কর্মীর সংখ্যা বাড়লেও কিছু নিয়ম পরিবর্তন ও কোটা সমস্যার কারণে নতুন ওয়ার্ক পারমিট ভিসা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। ফলে যারা মালদ্বীপ যেতে চাইছিলেন, তারা অনিশ্চয়তার মধ্যে ছিলেন। কিন্তু অবশেষে সেই অপেক্ষার অবসান। মালদ্বীপ সরকার ঘোষণা দিয়েছে, নতুন ওয়ার্ক পারমিট ভিসার আবেদন নেওয়া আবার শুরু হবে। কি কি সুখবর এসেছে? সরকারি ঘোষণায় বলা হয়েছে, নতুন শ্রমিক নেওয়া হবে কিছু নির্দিষ্ট সেক্টরে। কোটা বৃদ্ধি করা হচ্ছে। বাংলাদেশ সহ কয়েকটি দেশকে অগ্রাধিকার তালিকায় রাখা হয়েছে। কাজগুলো হবে বৈধভাবে, সরাসরি কোম্পানির চুক্তির ভিত্তিতে। ভিসা প্রসেস দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করা হবে। সবচেয়ে বড় খবর হল, বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ দুই ধরনের শ্রমিক নেওয়া হবে। কোন কোন সেক্টরে নিয়োগ হবে? মালদ্বীপে যেসব সেক্টরে সর্বাধিক নিয়োগ হবে তা হল হোটেল ও resort staff, room attendant, waiter বা waitress, kitchen helper, receptionist. Construction sector, মেস্ত্রি, helper, carpenter, plumber, electrician. Marine ও boat service, boat crew, marine technician. Security guard, super shop ও মার্কেট স্টাফ। বেতন কাঠামো। মালদ্বীপে বেতন সাধারণত কাজ ও দক্ষতার উপর নির্ভর করে। গড় বেতন নিচে দেওয়া হল। কাজের ধরন, বেতন মাসিক। হেল্পার বারো হাজার থেকে ষোলো হাজার রুফিয়া। স্কিল্ড ওয়ার্কার আঠারো হাজার থেকে পঁচিশ হাজার রুফিয়া। হোটেল বা রিসোর্ট স্টাফ বিশ হাজার থেকে তিরিশ হাজার রুফিয়া। সিকিউরিটি পনেরো হাজার থেকে বাইশ হাজার রুফিয়া। মনে রাখবেন, কোম্পানি বেশিরভাগ ক্ষেত্রে থাকা প্লাস খাওয়া প্লাস ট্রান্সপোর্ট দিয়ে থাকে। ওভারটাইম করলে আলাদা ইনকাম।
ডকুমেন্টস লাগবে কি কি? মালদ্বীপ ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার দরকার হবে বৈধ পাসপোর্ট, মেয়াদ এক দশমিক পাঁচ থেকে দুই বছর থাকতে হবে, পাসপোর্ট সাইজ ছবি, পুলিশ ক্লিয়ারেন্স যদি চায়, মেডিকেল সার্টিফিকেট, ট্রেনিং সার্টিফিকেট কিছু স্কিল্ড কাজের জন্য, কোম্পানির জব অফার বা কন্ট্রাক্ট লেটার। আবেদন করার নিয়ম। এক, যে কোম্পানি আপনাকে নিয়োগ দিবে, তারাই প্রথমে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করবে। দুই, অ্যাপ্রুভাল হলে কোম্পানি আপনাকে পাঠাবে এমপ্লয়মেন্ট অ্যাপ্রুভাল লেটার বা ইএ। অ্যাপ্রুভাল পাওয়ার পর আপনি বাংলাদেশে মেডিকেল টেস্ট করবেন। এরপর টিকিট নিয়ে মালদ্বীপে প্রবেশ করলে ইমিগ্রেশন আপনার এন্ট্রি ভিসা প্রদান করবে। মালদ্বীপ পৌঁছে কোম্পানি আপনার ওয়ার্ক পারমিট কার্ড বা ওয়ার্ক ভিসা করে দিবে। গুরুত্বপূর্ণ সতর্কতা: কখনোই ভিজিট ভিসায় গিয়ে কাজ করবেন না। কোনো এজেন্সি দেওয়া ফেক রিক্রুটমেন্ট বা অতিরিক্ত টাকা দাবি থেকে সাবধান। সবসময় কোম্পানির লাইসেন্স, কোটার কপির প্রমাণ দেখে নেবেন। চুক্তিপত্র বা কন্ট্রাক্ট পেপার ভালোভাবে পড়ে নেবেন। কেন মালদ্বীপে কাজ করবেন? বাংলাদেশের খুব কাছে, যাওয়া আসার খরচ কম, কাজের পরিবেশ ভালো, আয়ের তুলনায় খরচ কম, ওভারটাইমে ভালো ইনকাম, হোটেল বা রিসর্টে কাজ করলে টিপস ইনকামও বেশ ভালো। এই সুযোগ কারা নেবেন? যারা কম খরচে বিদেশ যেতে চান, কাজের অভিজ্ঞতা কম কিন্তু কাজ করতে ইচ্ছুক, হোটেল বা রিসোর্ট সেক্টরে কেরিয়ার গড়তে চান, স্কিল্ড ওয়ার্কার যেমন মেস্ত্রি, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার ইত্যাদি। বন্ধুরা, মালদ্বীপ ওয়ার্ক পারমিট ভিসা চালু হওয়া সত্যিই একটি বড় সুখবর। এই সুযোগ কাজে লাগাতে চাইলে অবশ্যই যাচাই বাছাই করে আবেদন করবেন। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে লাইক, শেয়ার করে দিন। কমেন্টে জানাবেন আপনি কোন সেক্টরে কাজ করতে চান বা মালদ্বীপ নিয়ে আপনার প্রশ্ন কি। ধন্যবাদ সবাইকে। See you in the next video.